বন্ধুরা, রাঙামতি তীরন্দাজের আজকের গল্পে দেখানো হয়েছে বৃন্দা সার্থকীকে বলে, দেখো আমি কিন্তু সব কিছু ওয়েবসাইট চেক করে নিয়েছি কম্পিউটারে ভালো করে। ওরা কিন্তু অনেক বড় কোম্পানি, আমি তো দেখলাম ওরা দিল্লি, রাজস্থান সব জায়গাতে অনেক বড় বড়, আরে শুধু রাজস্থানে কেন, ওরা আরও অনেক জায়গায় বড় বড় অনেক প্রজেক্ট বানিয়েছে। ও তুমি চিন্তা করো না, এখন তো ওরা অ্যানাউন্স করেছে ওরা কলকাতাতেও বড় বড় প্রজেক্ট করবে। আমি সব কিছু ভালো করে দেখে নিয়েছি, don't worry. তখনই সার্থকী বলে, বৌদি তুমি তো ওয়েবসাইট দেখেছো, ওটা তো নকলও হতে পারে। আমার মনে হয় এতগুলো টাকার ব্যাপার, একবার পুলিশের সঙ্গে সরাসরি যোগাযোগ করা উচিত। ওখানে কিন্তু আমার একজন লোক আছে, আমি বলবো ওদেরকে চেক করতে। বৃন্দা বলে, পুলিশকে দিয়ে চেক করাবে? সার্থকী বলে, দেখো করালে ভালো হতো না, এতগুলো টাকার ব্যাপার, আর একবার সইটা হয়ে গেলে এগ্রিমেন্টের কাগজটা, বাড়ির দলিলটা ওদেরকে দিয়ে দিতে হবে, যদি ঠকে যায়। বৃন্দা বলে, ঠিক আছে, লয়ারের কাছে যাবার আগে একবার আমাদের থানায় জানানো উচিত। সার্থকী বলে, এক্ষুনি ফোন করছি। এই বলে পকেট থেকে মোবাইলটা বার করেই কল লাগিয়ে দেয় পুলিশকে, সব কিছু ঘটনা খুলে বলে। অন্যদিকে রাঙামতি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাই শোনে, ছুটে গিয়ে সত্যজিৎ স্যারকে ফোন করে জানায়। সত্যজিৎ স্যার বলে, রাঙা তুমি কোনো চিন্তা করো না, সব কিছু পুলিশকে বলা আছে, তোমার বড় বৌদি কিচ্ছুটি টের পাবে না। ওদের কাছে কোনো খবর পেলেই ওরা আমাকেই ফোন করবে, তাই তুমি একদম টেনশন করো না। রাঙা বলে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. সত্যজিৎ বাবু বলে, কিসের thank you, কিসের ধন্যবাদ রাঙা, তুমি আমাদের জন্য, আমাদের ডিপার্টমেন্টের জন্য কত কী করেছো বলো তো। তোমার আর কি কি হেল্প লাগবে বলো, বলো আর কি কি লাগবে। রাঙা বলে, না না আর কিছু হেল্প লাগবে না, একবার শুধু বাড়িটা ফেরত পাই, তারপরে তোমাকে সব কিছু বলবো। একলব্যর বোন এসে তখনই আসে একলব্য ছোটো বোন। ছোটো বোন এসে বলে, রাঙা রাঙা নিচে কিন্তু মেকআপ ম্যান এসে গেছে, উনি কিন্তু নিচে দাঁড়িয়ে আছে। তো বলেছিলে যে ওর সঙ্গে তোমার কি দরকার, কি কথা বলবে? রাঙা বলে, এখন নয়, পরে, পরে যখন বড় নাটকটা হবে আমার আর উড়ানবাবুর ওকে দরকার লাগবে, তুই এখন বলে দে ওকে পরে আসতে। একলব্যর বোন বলে, আচ্ছা ঠিক আছে, আমি নয় বলে দেবো। রাঙা তুমি আমাকে কেন ইন্ট্রোডিউস করাচ্ছ না বলো তো এই ব্যাপারেতে? আমি তো একজন প্রফেশনাল অ্যাক্টার, তাহলে আমাকে কেন করাচ্ছ না? তখন রাঙা বলে, ও মা তুই তো সর্দি ভাই আমাদের কত হেল্প করছিস, কত কাজ করছিস ওই কম্পিউটারটাতে। এবার না হয় ওই নাটকটা আমাদেরকেই করতে দে। বড় বৌদিদি আমাদেরকে যেমনভাবে ওই নাটক করে বাড়িটা লিখিয়ে নিয়েছে, সেই ওরকমভাবেই আমরা নাটক করে ওই বাড়িটা আমরা ফিরিয়ে আনবো। তুই শুধু চারিদিকটা খেয়াল রাখ, নজর রাখবি, ঠিক আছে? তুই যে এই যে মেকআপের লোক নিয়ে এসে দিচ্ছিস, এত পোশাক আশাক আমাদের জোগাড় করে দিচ্ছিস, খুব শিগগিরই এই নাটকের দৃশ্যটা হবে আর পর্দাটাও পড়ে যাবে। অন্যদিকে দেখানো হয় একলব্য আহিরির বাড়িতে পৌঁছায়। আহিরি একলব্যর সঙ্গে সেই নাটক শুরু করে দেয়। আহিরি একলব্যকে বলে, একলব্য তুমি এখন বাড়ি যাও, তোমার শুধু সব কিছু জুড়ে আছে ওই রাঙা। এই মুহূর্তের একটা কোণাও আমার কোনো দামই নেই তোমার কাছে। তোমাকে এখন রাঙার পাশে থাকতে হবে, আমার পাশে না। তোমাদের সামনে এখন অনেক বড় লড়াই, তোমাকে আর এখন আমাকে নিয়ে আর ভাবতে হবে না, তুমি এখন বাড়ি যাও। এই বলে আহিরি একলব্যর হাতটা ধরে টানতে টানতে হিড়হিড় করে দরজার দিকে নিয়ে যায়। একলব্য বলে, প্লিজ আহিরি, আমার কথাটা শোনো। আহিরি বলে, তোমার এখন কথা শোনার আমার কোনো মুড নেই, তুমি এখন বাড়ি যাও। এই বলে দরজা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বার করে দেয় একলব্যকে। একলব্য দরজার ওই পার থেকে বহুবার দরজা ধাক্কা মারে, কিন্তু আহিরি নাটকের চোখের জল মুছে মুচকি হেসে বলে, খুব শীঘ্রই আমি তোমার মনে জায়গা করতে চলেছি। অন্যদিকে সার্থকী আর বৃন্দা সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে নির্মলা কন্ট্যাক্ট। সার্থকী আর বৃন্দা সেই জায়গায় চলে আসে, বলে এই তো, এই তো আমরা চলে এসেছি, এই তো বড় বড় করে লেখা আছে Nirmala contraction private limited. Brinda বড় বড় চোখ করে ভালো করে লেখাটা দেখে আর সার্থকীকে বলে, সার্থকী তুমি একবার থানায় ফোন করে দেখো না ওরা খোঁজ খবর নিয়েছে কি না। সার্থকী বলে, দূর, আমাকে ওরা দেখো মেল করে দিয়েছে। আরে বড় বৌদি এসো এসো, আরে নির্মলা কন্ট্রাকশন প্রাইভেট লিমিটেড, আরে বড় বৌদি চলো চলো। ভেতরে ঢুকেই দেখতে পাই যে যার ছদ্মবেশ নিয়ে সে তার বসে আছে চেয়ারেতে। এদিকে অঙ্কুর বলে ওঠে, আরে আসুন আসুন, আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। চেয়ারে বসতে বলেই তখনই সভ্য বলে ওঠে, আরে আপনারা থানা পুলিশ করছেন? এদিকে সার্থকীর এই কথা শুনে পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। আপনাদের জন্য পুলিশ সাহেব আমাদেরকে বহুত পারেশানি করলো, জিজ্ঞাসা করলো আমাদেরকে আপনারা কারা, কোথা থেকে এসছেন, কেন এলেন, আমাদের কাছ থেকে কিন্তু অনেক খবর নিল। পরে আমরা জানতে পারলাম আপনারাই পুলিশকে বলেছেন। সার্থকী তো বড় বড় চোখ করে সভ্যর দিকে তাকিয়ে থাকে। অঙ্কুর বলে, তবা তবা ঠিক আছে, এই এলাকায় 10-12টা বাড়ি কিন্তু আমরা কিনে নিয়েছি। সবাই কিন্তু আমাদের মুখের কথাতেই বিশ্বাস করে নিয়েছে, কেউ কিন্তু পুলিশকে ডাকেনি, শুধুই আপনারাই পুলিশ ডেকে নিলেন। বুড়া বাত বুড়া বাত। সার্থকী বলে, প্রথমবার কাজ করছিলাম তো অনেকগুলো টাকার ব্যাপার, তাই টচ করে নিচ্ছিলাম। কাগজপত্র আমরা ঠিক করে নিয়ে এসেছি, আপনারা দেখে নিন। তখনই সভ্য বলে, ঠিক আছে, আমাদের লয়ার পেপার টেপার ঠিক করে রেখেছে। সভ্য আরও অঙ্কুরকে বলে, ছোটে। অঙ্কুর তখন বলে, আরে উকিল বাবু তাড়াতাড়ি আসুন কাগজপত্র নিয়ে। ইনি আমাদের উকিলবাবু আছেন, ইনি যা কাগজ রেডি করে রেখেছে আপনাদেরকে দিচ্ছি, আপনারা সব কিছু ভালো করে দেখে ঠিক করে সইটা করে দেবেন। এদিকে সার্থকী তো কাগজপত্রগুলো ভালো করে পাতা উল্টে উল্টে দেখে নিচ্ছে। অঙ্কুর আবারও বলে, আপনাদের লোকালে যে পল্টুবাবু আছে না, বলে ওদের সবাইকে আমরা সেমই এগ্রিমেন্ট দিয়েছি, ওরা কিন্তু সবাই ভালো করে কাগজপত্র দেখে সাইন করে দিচ্ছে। তখনই বৃন্দা বলে, ওরা সবাই সাইন করে দিয়েছে? এদিকে অঙ্কুর বলে, আরে 10 জনের মধ্যে থেকে 7 জন তো সাইন করেই দিয়েছে এগ্রিমেন্ট পেপারে, শুধুমাত্র দুজন কলকাতা নেই, ওনারা ফিরলেই বলেছে সাইন করে দেবেন, আর বাকি রইল আপনারা। সভ্য বলে, আজকালের মধ্যে আপনারা যদি সাইন না করেন তাহলে আমরা এই উইকের মধ্যে বাড়িটা ভাঙতে পারবো না। কথা শুনেই সার্থকী বড় বড় চোখ করে সভ্যর দিকে তাকায়। সার্থকী বলে, এক সপ্তাহের মধ্যে আপনারা বাড়িটা ভেঙে দেবেন? সভ্য বলে, হ্যাঁ, আজ যদি এগ্রিমেন্টে সাইন হয়ে যায় আজকেই ট্রাক্টর পাঠিয়ে দিয়ে আমরা ভেঙে দেবো, এতে তো কোনো অসুবিধে নেই, আপনাদেরকে আমরা টাকা দিয়ে দেবো, আপনারা বাড়ি ছেড়ে দেবেন। বৃন্দা বলে, সার্থকী তুমি ভালো করে ঠিকঠাক করে কাগজপত্র দেখে নিয়েছো তো? সার্থকী বলে, হ্যাঁ, আমি সব কিছু ঠিকঠাক করে দেখে নিচ্ছি বড় বউ দিদি, তুমি কাগজে সাইনটা করে দাও। অঙ্কুর উকিলবাবুর থেকে পেন চায়, যে পেনটা সার্থকীর হাতে ধরিয়ে দেয়। বৃন্দা আর সার্থকী সব পেপারে সই করে দেয়। এদিকে অঙ্কুর পেপারগুলো সব নিয়ে দেখে নেয়, বলে সব কিছুই ঠিক আছে। সভ্য বৃন্দার দিকে হাতটা বাড়িয়ে বলে, আসল বাড়ির দলিলটা দিন। বৃন্দা বলে, কিন্তু টাকাটা? অঙ্কুর বলে, আগে আসল দলিলটা দিন, তারপর না টাকাটা। আসল দলিল দেখিয়ে তবেই না টাকাটা। আগে তো চেক করে দেখতে হবে কি না দলিলটা আসল কি নকল, তারপরে তো পয়সা দেবো নাকি। তোকে বলে, দেখুন এখন আমি আপনাদের কাছে অরিজিনাল দলিলটা দিতে পারছি না, তার কপিটা দিতে পারি। যখন টাকা আমি হাতে পাবো, এক হাতে টাকা নেবো, এক হাতে দলিলটা দেবো। চালি বলে, ঠিক আছে ঠিক আছে, দলিল ওদের চেক করে নিয়ে তারপরে নয় টাকাটা ওদের দিয়ে দাও, তবেই না আমরা বাড়িটা ভাঙতে পারবো। আমরা ওই জমিটা না পেলে আমরা জায়গাটাও পাচ্ছি না, ওই বাড়িটাও ভাঙতে পারছি না, আমাদের প্ল্যানটা সাকসেসফুলও হচ্ছে না। এদিকে তো পাঞ্চালি রাঙামতিকে ফোন লাগিয়ে দেয়। রাঙামতি সব কথাই শুনছে ফোনের মাধ্যমে, ফোনের ওই পার থেকে। নবারণের হাতে তুলে দিল বাড়ির দলিল রাঙা। তবে কি সার্থকী ও বৃন্দাকে ক্ষমা করে দিয়ে বাড়িতে রেখে দেবে, নাকি পুলিশের হাতে তুলে দেবে? যদি এমনটা হয় আপনাদের কেমন লাগবে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ফলো করবেন।